Dakhil দুই হাজার পঁচিশ ব্যাচের পরীক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিওতে আলোচনা করব Darun Najat Siddiquia Kamil Madrasa ঢাকা, এই মাদ্রাসায় টেস্ট পরীক্ষায় যেই বহু নির্বাচনী সমস্যাগুলো এসেছিল সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। এক, টু রুট টু এর টু ভিত্তিক লগ কত? Three by two. Two root two এর টু ভিত্তিক লগ হবে three by two. Three root three এর থ্রি ভিত্তিক লগ হবে three by two. Five root five এর ফাইভ ভিত্তিক লগ হবে three by two. Seven root seven এর সেভেন ভিত্তিক লগ কত? Three by two. এটা তোমরা অবশ্যই মনে রাখবে। এবার আমি দেখিয়ে দিচ্ছি আসলে কীভাবে থ্রি বাই টু হয়। যেমন টু রুট টু এর টু ভিত্তিক লগ, তার মানে হচ্ছে কি লগ টু আর টু রুট টু, ব্যাস এই এটাই হচ্ছে কি টু রুট টু এর টু ভিত্তিক লগ। তাহলে এবার আমরা এখানে কাজ করব, লগ টু এখানে হচ্ছে দুই ইন্টু এখানে এই দুইয়ের উপরে পাওয়ার কত, রুট ওভার মানে হাফ। এরপরে হচ্ছে লগ টু, এখানে এটাও বেজ এটাও বেজ, তাহলে বেজ এক গুণের সময় পাওয়ার যোগ ওয়ান যোগ ওয়ান বাই টু, এখানে কোনো কিছু নাই মানে এক আছে, ইকুয়াল হচ্ছে লগ টু ভিত্তিক টু পাওয়ার, এখানে লসাগু হবে মানে ওয়ান এবং ওয়ান বাই টুর যোগ হবে, তাহলে দুই একে দুই যোগ এক ইকুয়াল হচ্ছে লগ টু ভিত্তিক টু পাওয়ার দুই আর একে কত তিন, three by two. Three by two আমরা প্রথমে নিয়ে আসব, তাহলে থ্রি বাই টু সামনে নিয়ে আসলে লগের সামনে নিয়ে আসলে নিয়ে আসলাম লগ টু ভিত্তিক টু, লগ টু ভিত্তিক টুর মান কত এক, তাহলে থ্রি বাই টু ইন্টু এক ইকুয়াল হচ্ছে কত থ্রি বাই টু। এটাই হচ্ছে কি অ্যান্সার। তাহলে আমরা মনে রাখবো টু রুট টু এর টু ভিত্তিক লগ থ্রি বাই টু অথবা থ্রি রুট থ্রি এর থ্রি ভিত্তিক লগ কত three by two, five root five এর ফাইভ ভিত্তিক log three by two, seven root seven এর সেভেন ভিত্তিক লগ থ্রি বাই টু। এটা অবশ্যই আমরা মনে রাখব। দুই number, eight power x plus three equal sixty four হলে এক্সের মান কোনটি? দুই, eight power x plus three equal হচ্ছে সিক্সটি ফোর, তাই তো? দেখো আট কয়টা গুণ করলে চৌষট্টি হয়? আট দুইটা গুণ করলে চৌষট্টি হয়, তাহলে eight power x plus three equal হচ্ছে আট স্কোয়ার, আট আটা কত চৌষট্টি, তাহলে বেজ আর বেজ মিলে গেছে, আট আট মিলে গেছে, তাহলে থাকে এক্স প্লাস থ্রি ইকুয়াল হচ্ছে কত টু। বেজ বেজ মিলে গেলে পাওয়ার ইকুয়াল পাওয়ার, এই যে পাওয়ার ইকুয়াল পাওয়ার লিখলাম, বা এক্স সমান সমান টু, এই প্লাস প্লাসের থ্রি যখন সমানের ডানে যাবে হবে মাইনাসের থ্রি, অতএব এক্স ইকুয়াল হচ্ছে মাইনাসের থ্রি থেকে প্লাসের টু বাদ গেলে থাকে কত? মাইনাসের ওয়ান। তাহলে এক্সের মান কত পেলাম? মাইনাসের ওয়ান। এই যে এখানে এক্সের মান কত আছে? মাইনাসের ওয়ান হবে অ্যান্সার। উদ্দীপকের আলোকে তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। উদ্দীপকে বলা হয়েছে X plus Y equal root ten এবং এক্স মাইনাস ওয়াই ইকুয়াল হচ্ছে রুট সিক্স, এক্স ওয়াই এর মান কত? তাহলে এখানে আমরা সরাসরি এক্স ওয়াই এক্স ওয়াই এর সূত্র করব, অর্থাৎ এ বি এর সূত্র করব। তাহলে আমরা তিন নম্বর এক্স ওয়াই এর সূত্র হচ্ছে X plus Y by two whole square minus X minus Y by two whole square equal হচ্ছে এক্স প্লাস ওয়াই, এটার মান কত আছে? রুট টেন, তাহলে এটার মান হচ্ছে root ten by two whole square minus X minus ওয়াইয়ের মান কত আছে? রুট সিক্স, তাহলে এটার মান হচ্ছে root six by two whole square equal হচ্ছে স্কোয়ার রুটে কাটা থাকে কত? দশ, এখানে থাকে দুই দোগুণা চার, বিয়োগ স্কোয়ার রুটে কাটা থাকে কত? ছয়, এখানে থাকে কত? চার, দুই দোগুণা চার। তাহলে আমরা লসাগু করে ফেলি, ফোর লসাগু দশ বিয়োগ ছয় ইকুয়াল হচ্ছে কত? ফোর, দশ থেকে ছয় গেলে থাকে কত? চার, কাটাকাটি করলে থাকে এক, তাহলে এক হচ্ছে অ্যান্সার। তাহলে আমরা এক্স ওয়াইয়ের মান পেলাম কত? এক। চার number X square plus Y স্কোয়ারের মান নিচের কোনটি? তাহলে এই মান দিয়ে আমাদেরকে X square plus Y square মান বের করতে হবে। তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান হচ্ছে চার নম্বর X square plus Y square, এটা সূত্র হচ্ছে X plus Y whole square mine plus X minus Y whole square by two equal হচ্ছে এক্স প্লাস ওয়াইয়ের মান হচ্ছে রুট টেন, উপরে আছে স্কোয়ার, এক্স মাইনাস ওয়াইয়ের মান হচ্ছে রুট সিক্স, উপরে আছে স্কোয়ার বাই টু ইকুয়াল হচ্ছে স্কোয়ার রুটে কাটা থাকে দশ যোগ স্কোয়ার রুটে কাটা থাকে ছয় বাই টু ইকুয়াল হচ্ছে দশ আর ছয় ষোলো বাই টু, আট দোগুণা ষোলো ইকুয়াল হচ্ছে আট, এটার আনসার হবে আট। তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান নিচের কোনটি? আট। পাঁচ number A plus B equal four এবং A minus B equal two হলে এক নম্বর A square minus B square seven, দুই number A square plus B square ten, তিন number A B equal A, নিচের কোনটি সঠিক? অর্থাৎ এই যে শর্তগুলো দেওয়া আছে কোনগুলি সঠিক সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে।
তাহলে প্রথমে আমরা বের করে ফেলি A square minus B square equal seven, পাঁচের এক A square minus B square equal কত সেভেন। তাহলে A square minus B square সূত্র কি? A plus B into A minus B. তাহলে এ প্লাস বির মান কত? এ প্লাস বির মান হচ্ছে ফোর ইন্টু এ মাইনাস বির মান কত টু, চার দুগুণা কত আট। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মান হচ্ছে ভুল, এখানে আছে কত সাত, আমরা পেলাম কত আট। এবার দেখো যেহেতু এক নাম্বার আমরা কি ভুল পেলাম, ভুল প্রমাণিত হয়েছে, তাহলে বাকি বাকিগুলো কিন্তু রাইট। এবার দেখো এক যেহেতু ভুল, তাহলে এক এখানে আছে, এটা ভুল, এখানেও এক আছে, এটা ভুল, এখানে এক আছে, এটা ভুল, তাহলে সঠিক কি? গ সঠিক। এগুলি না করেও কিন্তু আমরা সঠিকটা বের করে ফেলতে পারবো। যেহেতু আমাদের এক প্রমাণিত হয়েছে ভুল, তাহলে এক যত জায়গা আছে সবগুলোতে ভুল, এটাও ভুল, এটাও ভুল, এটাও ভুল, তাহলে রাইট হচ্ছে এটা। এবার দেখো আমরা দুই নাম্বার করি, তিন নাম্বার করি যে সঠিক কিনা। দুই নাম্বার, দুই নাম্বার হচ্ছে A square plus B square. তাহলে A square plus B square সূত্র আমরা জানি A plus B whole square plus A minus B whole square by two. তাহলে এ প্লাস বির মান হচ্ছে ফোর উপরে আছে স্কোয়ার প্লাস এ মাইনাস বির মান হচ্ছে কত টু উপরে আছে স্কোয়ার বাই টু। তাহলে চার চারা কত ষোলো যোগ দুই দুগুণা চার বাই টু ইকুয়াল হচ্ছে ষোলো চার কত বিশ বাই টু, দশ দুগুণা বিশ। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান পেলাম কত আমরা দশ। এবার দেখো আমরা এ বি এর এ বি সমান সমান এ সেটা দেখাই। তাহলে তিন নাম্বার প্রথমে আমাদেরকে এ বির মান নির্ণয় করতে হবে। এ বি হচ্ছে A plus B by two whole square minus A minus B by two whole square equal হচ্ছে এ প্লাস বির মান কত, এ প্লাস বির মান four by two square minus A minus বির মান হচ্ছে কত টু বাই টু স্কোয়ার, দুই দুগুণা চার, দুই একে দুই, তাহলে দুইয়ের উপর দুই স্কোয়ার, দুইয়ের উপর স্কোয়ার, দুই দুগুণা কত চার বিয়োগ এখানে এক দুইটা গুণ করলে একই হবে, সমান সমান হবে কত তিন, চার থেকে এক বিয়োগ করলে হবে কত তিন। এবার আমাদেরকে প্রমাণ করতে হবে যে এর মানও তিন, এর মান কত তিন প্রমাণ করতে হবে। তাহলে আমরা এই সমীকরণ এটা এবং এটা দুইটাকে তুলি তুলি যোগ করে দিলে কিন্তু আমরা এর মান পেয়ে যাব। তাহলে এখানে দেখো এ প্লাস বি ইকুয়াল হচ্ছে কত four, A minus B equal হচ্ছে কত টু।
এবার আমরা এই দুটা যোগ করলাম, যোগ করে বি এ বি এ কাটা, একটা প্লাসের একটা মাইনাসের এই কারণে কাটা, এ আর এ কি টু এ ইকুয়াল হচ্ছে চার আর দুই কত ছয়, বা এ সমান সমান হচ্ছে দুই ভাগের ছয়, তিন দোগুণা ছয়, অতএব এ সমান সমান হচ্ছে কত থ্রি। তাহলে এ বির মানও পেলাম আমরা থ্রি, এর মানও পেলাম কত থ্রি। তাহলে আমরা লিখতে পারি এ বি সমান সমান এ। দেখছো শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এইভাবে প্রত্যেকটা সমাধান করতে যাই তাহলে কিন্তু তিরিশ মিনিটে পনেরো থেকে বিশটার বেশি কিন্তু আনসার করা যাবে না। আমাকে যদি অবশ্যই তিরিশ মিনিটে তিরিশটা আনসার করতে হয় তাহলে কিন্তু শর্টকাট নিয়মে আমাদেরকে করতে হবে। কোনভাবে করতে হবে দেখো, আমরা প্রথমটা করার সাথে সাথে কিন্তু আমরা ভুল পেয়েছি, যেহেতু প্রথমটা ভুল, প্রথমটা কোন কোন জায়গায় আছে সেগুলি সব ভুল, আর বাকিটা হচ্ছে কি রাইট। ছয়, A square minus eleven A minus twelve এর উৎপাদক নিচের কোনটি? A square minus eleven A minus twelve equal হচ্ছে এ স্কোয়ার মাইনাস তিন চারা কত বারো, চারে তিন সাত হবে না, বারো একে বারো, বারো এ প্লাস এ মাইনাস বারো, বারো এ থেকে প্লাসের একটা এ গেলে কত থাকে এগারো এ, আর বারো আর একে গুণ করলে কত হয় বারো। তাহলে এখান থেকে কী কমন যায় এ কমন যায়, এ মাইনাস টুয়েলভ, এখান থেকে কিছু কমন যায় না, তার মানে ওয়ান কমন যায়, এ মাইনাস টুয়েলভ। তাহলে এ মাইনাস টুয়েলভ আর হচ্ছে A plus one, A plus one, এটাই অ্যান্সার। তাহলে A square minus eleven A minus বারো এর উৎপাদক নিচের কোনটি পেলাম হচ্ছে কি এ মাইনাস টুয়েলভ, এই যে এ মাইনাস টুয়েলভ আর একটা হচ্ছে কি এ প্লাস ওয়ান, এই যে এটা হচ্ছে অ্যান্সার। সাত number, F of X equal X square plus three X plus four হলে এক্স প্লাস ওয়ান রাশিটি দিয়ে এফ অফ এক্সকে ভাগ করলে ভাগশেষ কত হবে? এটা বাইর করার নিয়ম হচ্ছে সাত নাম্বার দেওয়া আছে কি X square plus three X plus four এবং ভাগ করতে হবে এক্স প্লাস ওয়ান দিয়ে, এক্স প্লাস ওয়ান ইকুয়াল হচ্ছে জিরো। যেহেতু এক্স প্লাস ওয়ান দিয়ে ভাগ করতে হবে তাহলে আমরা এটাকে এভাবে ধরে নিলাম, অতএব এক্স ইকুয়াল হচ্ছে কি মাইনাস ওয়ান, এক্সের মান কত পেলাম মাইনাস ওয়ান। এবার মাইনাস ওয়ানটা কিন্তু আমরা এখানে বসিয়ে দিলেই কিন্তু আমাদের ফলাফলটা অর্থাৎ ভাগশেষটা আমরা পেয়ে যাব। তাহলে এখানে কত আছে এফ অফ এক্স স্কোয়ার, এখানে আছে X square plus three X plus four plus three X plus four সমান সমান এখানে এক্সের মান কত মাইনাস ওয়ান, উপরে আছে স্কোয়ার প্লাস থ্রি ইন্টু এক্সের মান মাইনাস ওয়ান প্লাস ফোর, তাহলে মাইনাস দুইটা গুণ করলে প্লাস হবে ওয়ান, ওয়ানের ওয়ান, ওয়ান দুইটা গুণ করলে ওয়ান হবে, মাইনাস প্লাস মাইনাস তিন একে তিন প্লাস চার, চার আর একে কত পাঁচ, বিয়োগ তিন, পাঁচ থেকে তিন বাদ দিলে থাকে কত দুই, তাহলে ভাগশেষ হবে দুই। তাহলে এটার F of X equal X square plus three X plus four হলে এক্স প্লাস ওয়ান রাশিটি দিয়ে এফ অফ এক্সকে ভাগ করলে ভাগশেষ কত হবে? ভাগশেষ হবে দুই, টু হবে।
আট নম্বর, three five four seven four nine five eleven অন্যটিতে বা অন্যটির ডোমেন নিচের কোনটি? প্রথমগুলি হচ্ছে ডোমেন, যে কোনো ক্রমজোড়ের প্রথমগুলি হচ্ছে কি ডোমেন। দেখো তিন চার চার পাঁচ, তাহলে তিন চার পাঁচ একরকম দুইটা হলে আমরা একটা লিখব, তিন চার পাঁচ হচ্ছে ডোমেন। তাহলে কোথায় আছে? এই যে তিন চার পাঁচ, এটা হচ্ছে কি ডোমেন। যদি বলতো রেঞ্জ তাহলে হইতো পাঁচ সাত নয় এগারো, শেষেরগুলি হচ্ছে রেঞ্জ, প্রথমগুলি হচ্ছে কি ডোমেন। নয়, পাঁচ পার্সেন্ট হার সরল মুনাফায় এক হাজার টাকা পাঁচ বছরের মুনাফা কত? এগুলি মুখে করতে হবে শিক্ষার্থী বন্ধুরা। একশো টাকায় যদি পাঁচ টাকা দেয়, একশো টাকায় কত টাকা দিচ্ছে? পাঁচ টাকা। তাহলে এক হাজার টাকা কত দেবে? পঞ্চাশ টাকা। কয় বছরে? এক বছরে। পাঁচ বছরে কত দিবে? পাঁচ পঞ্চাশ কত? আড়াইশো, আড়াইশো টাকা। আর যদি মুখে না করে এমনিতে করো তাহলে কিন্তু সময় বেশি লাগবে, আর এমনিতে করলে এভাবে করতে হবে। নয় নাম্বার, পাঁচ পার্সেন্ট, এটা হচ্ছে আর, আর ইকুয়াল হচ্ছে পাঁচ পার্সেন্ট মানে হচ্ছে কি একশো ভাগের পাঁচ। পাঁচ পার্সেন্ট সরল মুনাফায় এক হাজার টাকা, এটা মূলধন, মূলধন হচ্ছে ফি, ফি ইকুয়াল হচ্ছে কত? এক হাজার টাকা। তারপরে হচ্ছে পাঁচ বছর, এটা হচ্ছে সময়, সময় হচ্ছে কি এন, এন ইকুয়াল হচ্ছে পাঁচ বছর। এবার আমরা জানি সরল মুনাফা I equal, I equal P R N, ফির মান হচ্ছে এক হাজার গুণ আর এর মান হচ্ছে একশো ভাগের পাঁচ গুণ এন এর মান হচ্ছে পাঁচ। তাহলে এই একশো আর এক হাজার কাটাকাটি করলে থাকে দশ, পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ আর দশ গুণ করলে দুইশো পঞ্চাশ, এটাই হচ্ছে কি আনসার। তাহলে পাঁচ পার্সেন্ট হার সরল মুনাফায় এক হাজার টাকা পাঁচ বছরের মুনাফা হবে দুশো পঞ্চাশ টাকা। দশ, X plus three comma Y minus five equal five three হলে এক্স ওয়াই এর মান নিচের কোনটি? দশ নম্বর, এক্স প্লাস থ্রি ইকুয়াল হচ্ছে ফাইভ, এখানের প্রথমটা এখানের প্রথমটা, আবার এখানের প্রথমটা এখানের, এখানের দ্বিতীয়টা এখানের দ্বিতীয়টা। তাহলে এখানে যে ক্রমজোড় রয়েছে এই ক্রমজোড়ের প্রথম, আবার এই ক্রমজোড়ের প্রথম, এই ক্রমজোড়ের দ্বিতীয়, এই ক্রমজোড়ের দ্বিতীয়, অর্থাৎ প্রথমটা ইকুয়াল প্রথমটা, দ্বিতীয়টা ইকুয়াল দ্বিতীয়টা। তাহলে প্রথমটা ইকুয়াল প্রথমটা আমরা লিখলাম X plus three equal five, এবার দ্বিতীয়টা ইকুয়াল দ্বিতীয়টা, ওয়াই মাইনাস ফাইভ ইকুয়াল হচ্ছে three, Y minus five equal হচ্ছে কত? থ্রি। ব্যাস, এবার আমরা এখান থেকে মানগুলো বসিয়ে নিই, বা যে এক্স প্লাস থ্রি ইকুয়াল হচ্ছে কত? ফাইভ, এক্স ইকুয়াল হচ্ছে কত? ফাইভ, আর থ্রি যখন সমানের ডানে যাবে মাইনাস থ্রি হয়ে যাবে, সমান সমান কত? টু। এক্সের মান পাইলাম টু, ওয়াইয়ের মানটা আমরা বসিয়ে নিই, এখানে করে দেই, ওয়াই ইকুয়াল হচ্ছে থ্রি আর মাইনাস ফাইভ ওই সমানের ডানে গেলে হবে প্লাস ফাইভ, সমান সমান হচ্ছে আট, তার মানে এক্সের মান টু, ওয়াইয়ের মান হচ্ছে কত? আট। এক্স ওয়াই সমান সমান আমরা পেলাম টু এইট।
দেখো এখানে টু এইট আছে কিনা, টু এইট আছে, এই যে টু মাইনাস এইট দিছে, এটা মাইনাস এইট হবে না, এখানে হবে টু এইট প্লাস এইট হবে। আচ্ছা, এরপরে হচ্ছে এগারো, এফ অফ এক্স ইকুয়াল হচ্ছে x square minus two x plus three হলে f of one by two এর মান কত? তাহলে এই যে এখানে আমরা এক্স, এটা যেহেতু এক্সের একটা ফাংশন, এখানে ওয়ান বাই টু বসিয়ে দেবো, এফ অফ এক্সের মান ওয়ান বাই টু বসিয়ে দেবো, বসিয়ে দিলে কিন্তু আমাদের ফলাফল চলে আসবে। তাহলে এগারো, এগারো হচ্ছে f of x equal f of x equal x square minus two x plus three, x square minus two x plus three, অতএব এফ অফ এক্সের মান ওয়ান বাই টু ইকুয়াল হচ্ছে one by two square minus two into one by two plus three, যেটা কাটা, ওয়ান দুইটা গুণ করলে ওয়ান, দুই দুগুণা চার বিয়োগ এক যোগ তিন ইকুয়াল হচ্ছে ওয়ান বাই ফোর, প্লাসের তিন থেকে মাইনাসের এক গেলে থাকে কত, প্লাসের দুই ইকুয়াল হচ্ছে ফোর, এখানে হবে এক যোগ চার দুগুণা আট, নাইন বাই ফোর। তাহলে অ্যান্সার হচ্ছে নাইন বাই ফোর, এই যে নাইন বাই ফোর হচ্ছে আনসার। বারো, A equal A B C D হলে পাওয়ার অফ এ এর প্রকৃত উপসেট কয়টি? তাহলে এখানে উপাদান কয়টা? চারটা, টু পাওয়ার ফোর। বারো, টু লিখবো, যেহেতু উপাদান চারটা তাহলে পাওয়ার ফোর, আর যেহেতু প্রকৃত বলছে তাহলে বিয়োগ এক, দুই চারটা গুণ করলে ষোলো বিয়োগ এক সমান সমান হচ্ছে কত? পনেরো। তাহলে এই যে A equal A B C D হলে পাওয়ার অফ এ এর প্রকৃত উপসেট সংখ্যা কয়টি? পনেরোটি। যদি এখানে অপশানে পনেরোটি নেই, কিন্তু অপশানে সঠিক আনসার হচ্ছে পনেরো। কীভাবে বুঝলাম আমরা পনেরো? এখানে কয়টা আছে? চারটা না, টু পাওয়ার ফোর, আর যেহেতু প্রকৃত তাহলে এক বাদ যাবে, আর প্রকৃত কথাটা উল্লেখ না থাকলে এক বাদ যাবে না। তেরো, সর্বনিম্ন কয়টি উপাত্ত জানা থাকলে একটি নির্দিষ্ট চতুর্ভুজ অঙ্কন সম্ভব? সর্বনিম্ন একটি উপাত্ত জানা থাকলে একটি নির্দিষ্ট চতুর্ভুজ অঙ্কন সম্ভব। যেমন হচ্ছে বর্গ কিন্তু আঁকতে হলে শুধুমাত্র একটা বাহু দেওয়া থাকলে কিন্তু বর্গ আঁকা যায়, সুতরাং বর্গ আঁকতে একটা বাহুর প্রয়োজন, তাহলে আর বর্গ হচ্ছে কি একটা চতুর্ভুজ, তাহলে সর্বনিম্ন কয়টি উপাত্ত জানা থাকলে একটি নির্দিষ্ট চতুর্ভুজ অঙ্কন সম্ভব? একটি উপাত্ত। আর যদি সর্বনিম্ন কথাটি উল্লেখ না থাকে, শুধু থাকে কয়টি উপাত্ত জানা থাকলে একটি নির্দিষ্ট চতুর্ভুজ অঙ্কন করা সম্ভব, তখন অ্যান্সার হবে পাঁচটি। চোদ্দ, একটি ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য যথাক্রমে পাঁচ, ছয় ও সাত সেন্টিমিটার, এর ক্ষেত্রফল কত? চোদ্দ, প্রথমে ত্রিভুজটির পরিসীমা বের করে নিতে হবে। ত্রিভুজটির পরিসীমা ইকুয়াল হচ্ছে কত দেখো, তিন বাহুর যোগফল পাঁচ যোগ ছয় যোগ সাত, তাহলে পাঁচ যোগ ছয় যোগ সাত সমান হচ্ছে আঠারো। এবার অর্ধ পরিসীমা নির্ণয় করতে হবে। অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা হচ্ছে কত? দুই ভাগের আঠারো ইকুয়াল হচ্ছে কত? নয়। এবার হচ্ছে ত্রিভুজটির ক্ষেত্রফল, ত্রিভুজটির ক্ষেত্রফল আমরা একটা সূত্র শিখেছি root over S into S minus A S minus B S minus C, মনে আছে কি না? আমরা এরকম একটা সূত্র শিখেছি, root over S into S minus A into S minus B into S minus C. এই সূত্রটা আমরা এখানে এখানে অ্যাপ্লাই করব। রুট ওভার এস বলতে হচ্ছে এই যে নয়, অর্ধ পরিসীমা নয় ইন্টু নয় বিয়োগ প্রথম বাহু পাঁচ, আবার নয় বিয়োগ দ্বিতীয় বাহু ছয়, নয় বিয়োগ তৃতীয় বাহু সাত। ব্যাস, তাহলে এখানে কাজ করে ফেলবো। নয়, নয় থেকে পাঁচ বিয়োগ করলে থাকে কত? চার, নয় থেকে ছয় গেলে থাকে কত? তিন, নয় থেকে সাত গেলে থাকে কত? দুই। রুট ওভার, তাহলে এখানে নয় চার আর তিন ও দুই গুণ করলে হবে দুইশো ষোলো, আর এটার বর্গমূল করলে হবে এটার বর্গমূল করলে হবে চোদ্দ দশমিক সাত। এটাই আনসার। পনেরো, নিচের কোনটি অমূলদ সংখ্যা? তাহলে রুট নাইন, রুট নাইন মানে কি? নয়, নয়ের বর্গমূল রুট নাইন মানে নয়ের বর্গমূল হচ্ছে কত? তিন। তাহলে এটা এটা হচ্ছে মূলদ সংখ্যা। রুট সেভেন এটা অমূলদ সংখ্যা, কারণ এটাকে পূর্ণ সংখ্যার ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, এটাকে কিন্তু করা যায়, এটাকেও করা যায়। শূন্য দশমিক পাঁচ মানে হচ্ছে কি দশ ভাগের পাঁচ, শূন্য দশমিক এক এক শূন্য মানে হচ্ছে কি একশো ভাগের দশ। তাহলে এগুলিকে পূর্ণ সংখ্যার ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, কিন্তু রুট সেভেনকে পূর্ণ সংখ্যার ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, যার কারণে এটা হচ্ছে অমূলদ সংখ্যা। এবার দেখো কিভাবে চায়, ক নম্বর আমরা দেখি পনেরো, ক হচ্ছে রুট নাইন, রুট নাইন মানে হচ্ছে কত? তিন, তিনের লিখতে পারি আমরা এক ভাগের তিন, ভগ্নাংশ করা গেল। গ, গ হচ্ছে শূন্য দশমিক পাঁচ, শূন্য দশমিক পাঁচ এটাকে আমরা লিখতে পারি দশমিকের জন্য একটা এক, একটা অঙ্কের জন্য একটা শূন্য, দশ ভাগের পাঁচ হয়ে গেল। পরেরটা হচ্ছে ঘ শূন্য দশমিক এক শূন্য, এটাকে এভাবে লিখতে পারি দশমিকের জন্য একটা এক, দুইটা অঙ্কের জন্য দুইটা শূন্য, দশ, ব্যাস। কিন্তু খ নম্বর যেটা দেওয়া আছে রুট সেভেন, এটাকে আসলে পূর্ণ সংখ্যার ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, তাহলে এটাই হচ্ছে কি অমূলদ সংখ্যা।
শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে যে সমস্যাগুলো নিয়ে আলোচনা করেছি আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিতে একটি লাইক দিবে। তোমাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।